দর্শক, ব্রেকিং নিউজ, যুক্তরাষ্ট্রের T-10 লীগে কেমন অনবদ্য ব্যাটিং তাণ্ডব দেখালেন mominul haque. মাত্র একত্রিশ বলে পঁয়ষট্টি রানের এক ঝড়ো ইনিংস খেলেন তিনি। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। mominul haque এক হতাশার নাম, যাকে কিনা বাংলাদেশের ঘরোয়া লিগগুলোতেও ঠিকমতো দেখা যায় না। তার দেখা মেলে শুধু টেস্ট ক্রিকেটগুলোতে। টেস্ট ক্রিকেটে সর্বকালের সেরা ব্যাটারের নাম বলতে বলা হলে সবার প্রথমে নাম উঠে আসে mominul haque. তার কারণ টেস্ট ক্রিকেটে সর্বোচ্চ সেঞ্চুরিয়ান তিনি, তার সঙ্গে অন্য কোনো ব্যাটারদের তুলনা হয় না। তবে দর্শক, সবাইকে চমক দিয়ে এবার mominul haque খেলতে গেছেন যুক্তরাষ্ট্রের মাস্টার T-10 লীগে। সেখানে চার ছক্কার তাণ্ডব চালিয়ে এক অনবদ্য ইনিংস খেলে সবাইকে চমকে দিয়েছেন তিনি। তো দর্শক, T-10 লীগে mominul haque এমন ঝড়ো পারফরমেন্স আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।